Aroggo homoeo হলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সামনে র‌্যাক্স একশো চোদ্দ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স একশো চোদ্দ ওষুধটি মেরাসমাস রোগের জন্য অত্যন্ত কার্যকর। র‌্যাক্স একটি কম্বিনেশন মেডিসিন। এটা একটি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এটি একটি পাকিস্তানি ওষুধ। যেসব ওষুধের সমন্বয় করা হয়েছে তা আপনাদের সামনে আজকে তুলে ধরছি। Abrotanum six, Kali carb six, Kali phos six, Gentiana six, Iodum six, Natrum mur six. এ কটি ওষুধের সমন্বয়ে কম্বিনেশন ওষুধটি একশো চোদ্দ কম্বিনেশন ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এর কার্যকারিতা: খাদ্য প্রমোশন অভাব, ভালো খাবারের পরে রোগীর মেরাসমাস হয়, ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া, কোঁচকানো চামড়া, চোখে বলিরেখা, পাতলা রোগা, মুখ দেখতে রোগীর ফ্যাকাশা, রক্ত স্বল্পতা, বয়স অনুসারে উচ্চতার জন্য সে খুবই দুর্বল। এই ধরনের সমস্যা যদি থাকে তবে সেক্ষেত্রে অবশ্যই আপনারা র‌্যাক্স একশো চোদ্দ ব্যবহার করিবেন। এ রোগীর বিশেষ বৈশিষ্ট্য, যে রোগী পাতলা হবে, ক্ষুধামন্দা হবে, চামড়া কোঁচকানো হবে, বয়সের তুলনায় ওজন খুবই কম হবে। ওষুধ সেবন বিধি নিয়ে এবার আলোচনা করি। প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে চার ঘন্টা পর পর সেবন করিবেন, অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করিবেন। সতর্কতা: চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। লক্ষণগুলি অব্যাহত থাকলে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। বিশেষ সতর্কতা: গর্ভবতী মহিলা রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন সম্পূর্ণ নিষেধ। এর পার্শ্ব প্রতিক্রিয়া: র‌্যাক্স একশো চোদ্দ ওষুধটি এখন পর্যন্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। যদিও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ওষুধ সংরক্ষণ: সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে, শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। আমার এটা যে ভালো লাগে তবে আপনারা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ জানাবেন। সবাইকে ধন্যবাদ।